ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই দেখার ইচ্ছা আছে।
আচ্ছা, এই ঈদের সবচাইতে দুইটা ছবির হাইপ বেশি, একটা হলো দাগি আর একটা হলো বরবাদ। তো দাগি তো দেখে ফেলছেন, কেমন ছিল দাগি?
হ্যাঁ, খুব ভালো অ্যাক্টিং করেছে। আর নিশো তো বরাবরই খুব ভালো। খুবই ভালো ছিল।
আচ্ছা, বরবাদ দেখার ইচ্ছা আছে কিনা?
ইমোশনাল। জি, জি আছে।
এটা কবে দেখবেন?
আ দেখি দুই তিন দিনের মধ্যে।
দেখবেন।
জি।
আচ্ছা, তুমি তোমার কি বরবাদ দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ। হ্যাঁ।
টিজার গান দেখছো ইউটিউবে?
হ্যাঁ?
ইউটিউবে বরবাদের টিজার দেখছো, কেমন লাগছে টিজার দেখে?
হ্যাঁ, দেখছি ভালো।
ভালো লাগছে। আচ্ছা, okay, thank you thank you.
Three.
Jinn three, আচ্ছা এটা আমার কাছে থাকে।
হুম।
বরবাদ মুভি দেখা হয়েছে?
না, বরবাদটা এখনো দেখিনি, দেখবো।
দেখবেন?
হ্যাঁ।
আচ্ছা,
বরবাদ, দাগি, জঙ্গলি এখনো দেখা হয়নি, ওগুলো নেক্সটে। আর শুরু করেছি ঈদের মুভি জিন থ্রি দেখে।
আচ্ছা, কেমন ছিল জিন থ্রি?
হুম, বরাবরের চাইতে ভালো, মানে জিন ওয়ান টু থ্রির চাইতে বেটার।
ওটার চাইতে ভালো।
হ্যাঁ।
Okay, thank you thank you. আচ্ছা ভাইয়া, কি মুভি দেখলেন আপনার?
আমরা দাগি দেখেছি।
দাগি দেখছেন।
জি।
আচ্ছা, বরবাদ কি দেখা হয়েছে আপনাদের?
না, বরবাদটা এখনো দেখা হয় নাই।
দেখার দেখার ইচ্ছা আছে আপনাদের?
ইনশাল্লাহ নেক্সট টাইমে দেখব। জি, অবশ্যই।
আচ্ছা, দাগি কেমন ছিল?
আহ, দাগি ভালো ছিল, মোটামুটি ভালো ছিল। আমরা চক্করও দেখেছি, ভালো ছিল ওটা।
আচ্ছা, সবাই বরবাদ আগে দেখে, আপনারা কেন বরবাদ সবার লাস্টে দেখতেছেন?
আহ, এ, সবগুলি সুযোগ হচ্ছিল না, আর টিকিট অ্যাভেলেবেল না হওয়ার কারণে দেখা হচ্ছিল না।
ও, বরবাদের টিকিট পাচ্ছিলেন না।
না, পাচ্ছিলাম না। জি।
ম্যাম, আপনি কি বরবাদের টিজার ট্রেইলার বা গান দেখছেন ইউটিউবে?
হ্যাঁ, হ্যাঁ, গান দেখেছি। চাঁদ মামা গানটা দেখেছি।
দেখছেন। তো এই গানগুলো বা টিজার দেখে আপনার কি মনে হয়েছে? আপনার কোন ছবিটা আগে দেখার ইচ্ছা ছিল বা কোন ছবিটা দেখলেন আগে?
না, বরবাদ তো অবশ্যই দেখার ইচ্ছা ছিল, কিন্তু টিকিট কোথাও এভেইলেবল নাই। তো যেটা টিকিট পাচ্ছি আগে ওটা দেখছি। এরকম করে চলছে আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বরবাদের টিকিট পেলেই দেখবেন বরবাদ।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, অনেকে বলতেছে যে বাংলাদেশের ইতিহাসে বরবাদ মুভি এই প্রথম, যেই মেকিং দেখা মনে হচ্ছে না যে এটা বাংলা ছবি, মনে হচ্ছে যেন তামিল বা হিন্দি। তো এই আপনি আপনি একজন বাঙালি হিসেবে এই কথা শুনে কেমন লাগে?
না, তা তো অবশ্যই। যতটুকু ট্রেইলার দেখলাম ততটুকু মনে হয়েছে যে বাংলাদেশ অনেক বেশি মানে ডেভেলপ করছে। আর মনেই হচ্ছে না যে আসলে আগের যে বাংলা মুভি আমরা দেখেছি এটার সাথে এখনকার কোনো মিল আছে। মনে হচ্ছে যে অনেক ভালো হয়েছে আগের চেয়ে। অবশ্যই এটা তামিল মুভির মতোই হয়েছে। এটাই হয়তো ফার্স্ট মুভি হয়েছে বাংলাদেশে।
Okay, thank you thank you. কি নাম আপনার?
প্রিয়ন্তী।
আচ্ছা, কি মুভি দেখলেন আজকে?
দাগি।
দাগি। আচ্ছা, বরবাদ দেখার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আছে।
বরবাদের টিজার ট্রেইলার গান দেখেছেন কিছু?
আ কিছু একটু দেখা হইছে টিকটক থেকে।
তো আপনার কি গান, ওই যে চাঁদ মামা গান বা টিজার দেখে কি মন আপনার মনের ভিতরে নাড়া দিছে যে এই মুভিটা আমি দেখি, এরকম কি দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ।
কি দেখতে পারেন না, কি টিকিট পাচ্ছেন না, না এমনিতেই আগে দেখলেন দাগি? কোনটা
আগে দাগি দেখা হইছে।
আগে দাগি দেখছেন ইচ্ছা করে, না টিকিট পাচ্ছেন না বরবাদের তাই দেখলেন?
হ্যাঁ। টিকিট পাচ্ছি না তাই।
বরবাদের টিকিট পাচ্ছিলেন না এই জন্য বরবাদের টিকিট পেলেই দেখবেন।
হ্যাঁ। হ্যাঁ, ইনশাআল্লাহ।
Okay, thank you thank you.